সঙ্গে তোর বিয়ে হলে টাকাটা তাকে ফেরত দিতে হবে না।
তুমি বিশ্বাস করো মা, একান্ত নিরুপায় হয়ে আমি।
মালা বদল করিয়েছে, এ বিয়েই নয়, ওটাকে আমি ঝেঁটিয়ে বিদায় করে দেব।
হ্যাঁ মা,
আইন আমাদের পক্ষে, ওরা কি প্রমাণ করতে পারবে যে এই বিয়ে হয়েছে?
আইনের চেয়ে আইনের চেয়ে বড় হচ্ছে মানবিকতা।
চুপ করো তুমি, যা বোঝো না তার মধ্যে নাক গলাতে এসো না। মাথার উপর পাহাড় সমান দে না। রাজেন বাবুর মেয়ের সঙ্গে ছেলের বিয়ে দিতে না পারলে সুদ সমেত আড়াই লক্ষ টাকা শোধ করতে হবে। সেই ধার শোধ করবার মুরত আছে তোমার?
একটু চেষ্টা করলে একটু চেষ্টা করলে আগামী ছ মাসের মধ্যে রাজেন মজুমদারের সমস্ত ধার দেনা আমি শোধ করে দেব।
কিন্তু
একটু চিন্তা করে দেখো সেলিম, এই ঘটনার সঙ্গে আমাদের ফ্যামিলির সম্মান জড়িয়ে আছে। পার্থ পার্থটা ভুল করেই ফেলেছে, তাই বলে তাই বলে আমি চাই না এই ঘটনাটা মানুষের মুখে মুখে ক্যাচ্ছা হয়ে ছড়িয়ে পড়ুক।
তাই বলে একটা বস্তির মেয়ে
ঝিয়ের মতো থাকবে। পার্থ যখন ওকে সঙ্গে করে নিয়ে এসেছে তখন ঝিয়ের মতো থাকবে, খাবে, ব্যাস। কিন্তু পার্থের সঙ্গে ওই মেয়েটার কোনো সম্পর্ক থাকবে না।
দেখুন বাবু, দেখুন দেখুন, বউ তো নয় যেন লক্ষ্মী প্রতিমা। হ্যাঁ, আমি হলফ করে বলতে পারি, ওই রাজেন বাবুর মেয়ের চাইতে আমাদের এই বৌদিমণি অনেক ভালো।
সরিয়ে নিয়ে যা, ওটাকে আমার চোখের সামনে থেকে সরিয়ে নিয়ে যা। ওটা আমার ছেলের বউ নয়, এবাড়ির ঝি।
তোমার মা তোমার মা একদম ঠিক কথা বলেছে পার্থ, কারণ এই বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতা ওর নেই। সঙ্গে করে যখন নিয়ে এসেছ তখন থাকবে, খাবে, ব্যাস। তোমার সঙ্গে ওই মেয়েটার কোনো সম্পর্ক থাকবে না। আশা করি আমার সতর্ক বাণী তুমি ভুলে যাবে না। আর যদি ভুলে যাও তাহলে আমি বলছি তোমাকে কঠিন মূল্য দিতে হবে।
মা, তুমি তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো মা।
তোকে পেটে ধরে, তোকে পেটে ধরে আমি মহাপাপ করেছিলাম।
মা,
তুই যদি ভালো হতিস তাহলে এই ছোট লোকের মেয়ের সাধ্য কি ছিল আমার শান্তির সংসারে অশান্তির আগুন জ্বেলে দেয়? এতই যদি স্বাদ আশা ছিল, নিষিদ্ধ পল্লীতে যেতে পারলি না, গলায় দড়ি দিয়ে কলঙ্কিনী বেহায়া বিষ খেয়ে সকল আশা পূরণ কর। ছোট লোকের মেয়ে।
কাঁদছিস, কাঁদছিস সর্বনাশী, এই অসম্মানের জন্য দায়ী তো তুই। ইচ্ছে হচ্ছে, ইচ্ছে ফাঁসি।
মদ আছে, মদ আছে বৈকুণ্ঠদা, আমাকে একটু মদ এনে দিতে পারো? ও জ্বলে যাচ্ছে বৈকুণ্ঠদা, আমার এই বুকটা জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এভাবে এভাবে এই অসম্মানের আগুনে না পুড়ে আমি একেবারে শেষ হতে চাই বৈকুণ্ঠদা, আমি একেবারে শেষ হতে চাই।
চলো ঘরে চলো বৌদিমণি, ঘরে চলো।
কোথায় আমার ঘর তুমি বলতে পারো বৈকুণ্ঠদা? আমি আমি তো এবাড়ির কাজের লোক। আমার আমার কুমারী মনের মধুর স্বপ্নগুলো যে পুড়ে ছাই হয়ে গেল। আশা আশা তলিয়ে গেল সাগরের অতল তলে। আশা আশা শুধু মরীচিকা, স্বপ্ন স্বপ্ন শুধু ব্যর্থতার জায়গা, জীবন ধারণ শুধু দিনগত পাপঙ্গ।
ধৈর্য ধরো বৌদিমণি, ধৈর্য ধরো।
না না বৈকুণ্ঠদা, না। আমি আমি আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই বৈকুণ্ঠদা। এটা এটা যে আমার কর্মফল। গরিবের মেয়ে আমি, এই মহলের স্বপ্ন আমি কোনোদিন দেখিনি। মনে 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 শুধু ভাবতাম আমার ছোট্ট একটা সংসার হবে, পাবো পাবো স্বামীর মুখ বড় ভালোবাসা। অর্থ সম্পদ নয়, চেয়েছিলাম বধূর মর্যাদা, পেয়েছিলাম, কিন্তু আমার এই ভাগ্য দোষে আমি সব হারালাম, আমি সব হারালাম,
বৌদিমণি,
আমি সব।
বৌদিমণি, গরিবের মেয়ে না হয়ে যদি লক্ষপতির মেয়ে হতো, মোটা টাকা যৌতুক দিতে পারত, মা তাকে অবহেলা করতে পারত না। যৌতুকের জুতো এদের খুব মিষ্টি লাগে, মাগনা পেলে এরা বিষ খেতেও পেছপা হয় না। এরা মানুষ নয়, এদের চাই শুধু টাকা, শুধু টাকা।
চাকরিটা তাহলে খুইয়েছিস তো, তা এখন কি করবি?
হ্যাঁ, এখনো ভেবে কিছু ঠিক করিনি।
আমার সঙ্গে কাজ করবি?
না দেখ নগেন, আমি গরিব হতে পারি, তাই বলে অসম্মানজনক কাজ করে পেটের খদ্দটাকে মেটার মতো
কেন?
এমন হীন প্রবৃত্তি আমার জীবনে নেই। আমার জীবনে একটা নীতি আছে, একটা আদর্শ।
আদর্শ নীতি, আদর্শ নীতি কবে মরে ভূত হয়ে গেছে রে দীপক, ভূত হয়ে গেছে।
দেখ ভাই,
ওরে ওরে দীপক, তোর সঙ্গেও তো আমি উচ্চ মাধ্যমিক পাশ করেছিলাম। আমি আমি তো ছাত্র হিসাবে খুব একটা বেশি খারাপ ছিলাম না। ক্লাসে সহপাঠীদের সম্মান করতাম, স্যারদের আমি সম্মান করতাম, বোনেদের আমি বোনের মতো স্নেহ করতাম।
সে তো আমি জানি, সে তো আমি জানি। অনেকদিন তোর বই নিয়ে আমি নিজে পড়াশোনা করেছিলাম, কতদিন তোর টিফিন আমাকে খাইয়েছিস। হঠাৎ হঠাৎ তোর কি হলো নগেন?
বাবা মারা গেল, বাবা মারা গেল। আমি আমি সংসারের বড় ছেলে, চোখে শুধু অন্ধকার দেখতে পাচ্ছি। বিবাহযোগ্য চার চারটা বোন, দুটো নাবালক ভাই, ঘরে বিধবার মা। আমি কি করবো কিছু বলতে পারছি না। বাবার প্রভিডেন্ট ফান্ডের টাকার জন্য অফিসের দরজায় দরজায় গিয়ে আমি কুকুরের মতো ঘুরতে লাগলাম। ওরা বাবার প্রভিডেন্ট ফান্ডের টাকাটা আমাকে দিল না, তার পরিবর্তে ওরা আমাকে লাথি মেরে তাড়িয়ে দিল রে।
তারপরে বুঝি
না, তখন বাড়িতে চলছে উপবাসের পালা। প্রথমে এক বেলা উপবাস, তার বেলা দু, তারপরে দুবেলা উপবাস। চোখের সামনে ছোট্ট ছোট্ট ভাই বোনগুলো না খেয়ে বেখিদের জ্বালায় ছটফট করে কাঁদছে। তখন আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না রে নগেন, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। তারপর সারাদিন ঘুরে ঘুরে চাকরি খোঁজ করতে লাগলাম, কিন্তু জানিস জানিস রে দীপক, কেউ আমাকে একটা চাকরি দিল না।
তারপর
সারাদিন শেষে আমি ওই পার্কের বেঞ্চিটাতে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। হঠাৎ দূরে দেখি ঘাসের উপরে দুটো লোক শুয়ে আছে।
তারপর
আমি দৌড়ে গেলাম ও দুটোর কাছে, গিয়ে দুটোকে ধরে ফেললাম। কোনো মতেই আমার হাত থেকে বাঁচতে পারলো না। দুটোর চুলের মুঠি ধরে আমি অন্ধকার থেকে আলোর সামনে নিয়ে আসলাম। এনে কি দেখলাম জানিস দীপক?
কি দেখলি?
একটা অপরিচিত বুড়ো ভদ্রলোক, আরেকটা আরেকটা আমার বোন মিলি।
আরেকটা
জানিস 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 দীপক, তখন তখন শুকনো উপসী মুখ দেখে মিলির চোখ দিয়ে জলের ধারা নামছে।
নগেন,
আমি চর মারতে গিয়েও মারতে পারলাম না রে, কারণ খিদে যে কি জিনিস তা তো আমি মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছি।
নগেন,
হ্যাঁ রে দীপক, হ্যাঁ। ঘৃণায় লজ্জায় ওই পার্কের ভেতর থেকে বেরিয়ে এলাম। মনে মনে সিদ্ধান্ত নিলাম, এই কলঙ্কিত জীবন আমি আর রাখবো না। আমি ওই চলন্ত বাসের নিচে পড়ে আমার জীবনটাকে আমি আত্মাহুতি দেব।
তারপর
পারলাম না, পারলাম না রে। বোনের রোজগারে আমার কোনো মতে দুবেলা দুমুঠো খাওয়া জুটতে লাগলো। আমি এমনই একটা পুরুষ হতভাগ্য ভাই, আমি কোনোদিন ভয়ে মিলিকে জিজ্ঞাসা করতে পারিনি ওই বুড়ো রাজেন মজুমদার কেন তোকে টাকা দেয়, কেন তোকে দামি দামি শাড়ি দেয়। কারণ কি জানিস?
কি
পিছনে আমার খাওয়াটা বন্ধ হয়ে যায়।
নগেন?
মাস ছয়েক পরের কথা, আমি বাড়িতে গেলাম। হঠাৎ মিলিকে বাড়িতে না দেখতে পেয়ে আমি আমার মাকে জিজ্ঞাসা করলাম, ও মা, মা গো, মিলি কোথায়?
মা কি বলল?
মা কি বললো জানিস দীপক? কালামুখী বংশের মুখে কালি দিয়ে পাঁচ মাসের মা চলে যাচ্ছে। ওরে মা তো কিছুই জানতো না রে, তাই তো মিলির পাপের রোজগারের টাকা দিয়ে খেতে মায়ের এতটুকু বাধেনি। মায়ের বিবেক মনুষ্যত্ব চাপা পড়ে গিয়েছিল রে, চাপা পড়ে গিয়েছিল।
তোর তোর মনি মিলি এখন কোথায়?
কেন রে? ওই সব তীর্থের পুতুলদের যেখানে থাকার কথা ওই পতিতা পল্লীতে।
তার তার মানে
কি করে বলতে পারলাম? ওরে ওরে দীপক, আমি যে পুরোপুরি আমানুষ হয়ে গেছি রে, পুরোপুরি আমানুষ হয়ে গেছি। তাই তো এই অমানুষের মুখে কোনো কথা যে আটকায় না রে ভাই, কোনো কথা আটকায়। যাকে তুই যদি বলিস ওই ওই সারা রাজেন মজুমদারকে আমি ধরে জায়গায় মার্ডার করে দিয়ে দিতে পারি।
বলছিস তুই?
হ্যাঁ, ওই শালা আমাকে ভালো করে চেনে। তুই তুই তো জানিস না, তুই তো জানিস না দীপক, ওই রাজেন মজুমদারের একটা লুলো শালা ছিল, সেই শালা ছিল ওই ফ্যাক্টরির অর্ধেক মালিক। আমাকে এক হাজার টাকা দিয়ে ওই রাজেন মজুমদারের সে হাবা গোবা শালাটাকে এই পৃথিবীর বুক থেকে চিরদিনের জন্য বিদায় করে দিয়েছে।
তার মানে তুই মানুষ খুন করিস
হ্যাঁ, মানুষ খুন করি আমি, কিন্তু কেন করি তা জানিস রে ভাই?
কেন?
এই পেট নামক রাক্ষসটাকে একটু ঠান্ডা রাখবার জন্যে।
নগেন?
হ্যাঁ রে দীপক, হ্যাঁ। কিন্তু ওরা ওই রাজার মজুমদাররা, ওই রাজার মজুমদাররা কিসের জন্য মানুষ খুন করতে পারে বলতে পারিস?
ওরা
তাদের পেটে তো কোনো খিদে নেই, তাদের কোনো অর্থের অভাব নেই। তারা কেন কেন তারা ওই হাবা গোবা সমীরকে কেন হত্যা করলো? কেন কেন কেন?
তাই বলে তুই?
হ্যাঁ, শুনলে তুই অবাক হয়ে যাবি।
কি অবাক হব?
আমি আমি বাবার প্রভিডেন্ট ফান্ডের জন্য যে অফিসের দরজায় দরজায় ধর্ণা দিয়েছিলাম, আমি যখন মাস্তানি শুরু করেছি সেই সব অফিসের কেরানিরা বাড়িতে এসে আমার মাকে ডেকে নিয়ে বাবার প্রভিডেন্ট ফান্ডের টাকাটা হাতে তুলে দিয়ে আমাকে বলেছে, মাকে বলেছে, মা গো একটু দয়া করে নগেনকে বলবেন আমাদের উপরে যেন কোনো অত্যাচার না করে।
নগেন?
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, এটাই হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থার দীপক। তুই যদি পায়ে ধরে কাঁদিস, এই শুয়োরের বাচ্চারা তোকে এতটুকু করুণা করবে না। বুকে লাথি মার, ছুরি ধরে তোর ন্যায্য অধিকার আদায় করে নেবি। দেখবি এই সমাজের সব শুয়োরের বাচ্চারা থর থর করে কাঁপছে, থর থর।
নগেন? সবাই জানে নগেন একটা সমাজ বিরোধী উঠতি মস্তান, কিন্তু ওর বুকের ভিতরের ক্ষতটার খবর কেউ রাখে না। সরকারের লাল ফিতার বাঁধনটা একটু যদি আলগা হতো, ওর বাবার প্রভিডেন্ট ফান্ডের টাকাটা যদি সময় মতো পেত, তাহলে নরকের যাত্রী হতো না ওই নগেন।
দাদু, কিছু করতে পারলি দাদু ভাই?
না দাদু না, অনেকের কাছে গেলাম কিন্তু কোথাও কোনো ব্যবস্থা আমি করে উঠতে পারলাম না।
কাল থেকে উপোস করে আছি, খিদেই পেটের নাড়ি ছিঁড়ে যাচ্ছে।
দাদু,
তোরা ছেলে মানুষ, তোরা খিদের জ্বালা সহ্য করতে পারিস, কিন্তু আমি তো পারছি না ভাই।
দাদু,
ওরে ভাত না হোক একটা রুটি, একটা পুরি আমাকে দে দাদু, আমি খিদের জ্বালা সহ্য করতে পারছি না।
দাদু, সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত তুমি অপেক্ষা করো দাদু, ব্যবস্থা আমি একটা করছি।
কি ব্যবস্থা করবি তুই?
কেন লোহার মতো ছুরি হাতে ওই পথে বেরিয়ে যাব। কিসের মর্যাদা? মালিকের স্বেচ্ছাচারিতায় চাকরি থেকে বরখাস্ত হলাম। যারা আমাকে সামনের দিকে এগিয়ে দিল তারাই নির্লজ্জ কাপুরুষের মতো আমার কাছে যোগদান করলো। কেউ একটিবার বললো না কেন কেন দীপককে কাজে নেওয়া হলো না।
ভাগ্য,
দাদু,
ভাগ্য বুঝলি দাদু ভাই, সবই ভাগ্য। শনির কবে রাজ্যপাট হারালেন রাজা শ্রীবৎস, পত্নীর হাত ধরে বনে চলে গেলেন। অনাহারে অর্ধাহারে রাজা একটা শোল মাছ নিয়ে এসে পোড়ালেন। সেই পোড়া শোল মাছটা রাজমহিষীর হাতে দিলেন। সেই রাজমহিষী পোড়া মাছটা জলে ধুতে গেলেন, সেই পোড়া মাছটা জ্যান্ত হয়ে জলে পাড়ি।
দাদু,
ভাগ্য সবই আমাদের পোড়া।
তাই তো তাই তো ছুরি হাতে আমি আমার ভাগ্যটাকে চ্যালেঞ্জ জানাই।
কে দীপু? আরে বাবা, তোকে হয়তো ওরা কেউ চিনতে পারেনি, কিন্তু তোর বাবা।
বাবা, আমার বাবা,
সে তো বেঁচে নেই মা, সে তো বেঁচে নেই।
জামাই,
হ্যাঁ, আদর্শ মানুষ ছিল প্রশান্ত, সেও কোনোদিন অন্যায়ের সঙ্গে আপোষ করেনি। একটা বেসরকারি স্কুলে চাকরি করত, সেক্রেটারি ছেলেকে পাশ করে দেয়নি বলে তার চাকরিটা সেখান থেকে চলে গেল।
দাদু,
হ্যাঁ রে দাদু ভাই, হ্যাঁ, তার জন্য অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়েছিল প্রশান্তকে। পরে অবশ্য একটা কারখানায় চাকরি পেয়েছিল। আর যদি তোর বাবা বেঁচে থাকতো।
দাদু
সে বেঁচে আছে বাবা।
কি কি বলছো মা, কি বলছো?
হ্যাঁ সে বেঁচে, হ্যাঁ হ্যাঁ সে বেঁচে আছে, হ্যাঁ সে বেঁচে আছে তার ছেলের মধ্যে।
আমার বাবা? বাবা,
তাই তো তার দাদু ভাই বলছে, আমি অন্যায়ের সঙ্গে আপোষ করতে চাইনি, আমি মাথা উঁচু করে বেঁচে থাকতে চাই।
দাদু, দাদু, মা, মা, আমার মন বলছে তুমি আরো জানি কিছু বলতে চাইছো। বলো মা, সত্যি কি আমার বাবা বেঁচে আছে? তুমি চুপ করে থেকো না। যদি সত্যি আমার বাবা বেঁচে থাকে, কোথায় আছে, কেমন আছে, তুমি বলো মা, তুমি আমাকে বলো। আমার বাবা, হ্যাঁ আমার বাবা,
তোর বাবা,
আমার বাবা, আমার আমার
বাবা ওই ভারত স্টিল ফ্যাক্টরির মালিক মিস্টার মুখার্জি।
মা,
কি বলছো বাবা মা, তুমি কি বলছো? প্রশান্ত বেঁচে আছে?
হ্যাঁ বাবা, শুধু বেঁচে আছে তাই নয়, সে বিয়ে করে নতুন করে সংসার পেতেছে। অর্থ সম্পদ, মান প্রতিপত্তি কোনো কিছুরই তার অভাব নেই। আরে আমি তো তাকে শান্তি দিতে পারিনি বাবা, তাই বোধহয় ওই বাড়িটার নাম রেখেছে শান্তি বিল্লা।
আমার সঙ্গে তোমার কোথায় দেখা হয়েছে মা?
তো চাকরির জন্যে ওর সঙ্গে আমি দেখা করতে গিয়েছিলাম।
প্রশান্ত তোকে চিনতে পেরেছে?
মা,
বাবা, তুমি সেই অন্ধত্ব আমলে পড়ে রইলে বাবা। আর এই দুঃখের দিনের সঙ্গে নিকে কেউ কি কখনো মনে রাখতে চায়? আর কেন এই বাবাকে মনে রাখবে?
মা,
আমি তো আমি তোকে
মা, মা, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না। আমি তো তোমাকে কথা দিচ্ছি, আমার বাবাকে নিশ্চয়ই আমি তোমার কাছে নিয়ে আসবো। আমি গিয়ে বাবাকে পরিচয় দিলে নিশ্চয়ই আমার বাবা ছুটে আসবে আমার মাকে দেখ।
বাবলু, না রে বাবলু না, তোর বাবা তোকে মন থেকে মুছে ফেলে দিয়েছে। অর্থ সম্পদের নিচে চাপা পড়ে গেছে তোর স্নেহ, প্রেম, প্রীতি, ভালোবাসা। নইলে যে তোকে চেপে ধরে আদর করে বলতো, আমার বাবলু সোনা চাঁদের কোনা। কোথায় কোথায় হারিয়ে গেল সে মানুষটা, কোথায়?
মা, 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 তুমি চোখের জল মুছো, চোখের জল মুছো মা। মিথ্যাই তুমি বাবাকে নিষ্ঠুর ভাবছো। সেই সর্বনাশা ভূমিকম্পের পর বাবা হয়তো আমাদের অনেক খুঁজেছে, অযথাই তুমি বাবাকে নিষ্ঠুর ভাবছো মা। আমি গিয়ে আমি গিয়ে আমার বাবাকে পরিচয় দিলে নিশ্চয়ই আমার বাবা আমাকে বাবলু বাবলু বলে বুকে জড়িয়ে ধরবে মা। তাই কি কখনো হয় মা? এতদিন জানতাম আমার বাবা বেঁচে নেই, আজ জানতে পেরেছি আমার বাবা বেঁচে আছে। তখন সন্তান হয় কি দূরে থাকতে পারি মা? তুমি তো ছোটবেলায় শিখিয়েছ, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ, পিতরে পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা।
ওরে সে তোকে চিনতেই পারবে না।
তাই কি কখনো হয় মা? তাই কি কখনো হয়? হতে পারে আসছে মস্ত বড় লোক, হতে পারে সে ফ্যাক্টরির মালিক, তবু এই পৃথিবীতে পিতা পুত্রের সম্পর্ককে কেউ কোনোদিন অস্বীকার করতে পারেনি মা। এই পৃথিবীর বুকে পিতা পুত্রের সম্পর্ককে অস্বীকার করতে পারেনি, অস্বীকার।
চলে গেল, ওকে বের দাও বাবা।
যেতে চাইছে যাক না,
তুমি জানো না বাবা, তুমি জানো না, সে এখন অন্য মানুষ, অন্য জগতের মানুষ। অর্থ সম্পদের নিচে চাপা পড়ে গেছে তার স্নেহ প্রেম ভালোবাসা। নইলে না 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 বাবা না, আমি তোমাকে বলতে পারবো না।
নইলে বল, নইলে বল মমতা,
তার সামনে তার বন্ধু এবং তার স্ত্রী আমার চরিত্র নিয়ে যে কুৎসিত মেয়েগুলো করলো বাবা, মুখের রেখাটা পর্যন্ত তার বদল হলো না বাবা।
হয়তো সে তোকে চিনতে পারেনি।
পেরেছে পেরেছে বাবা, পেরেছে।
পেরেছে?
আরে আমি তো তার চোখে একটা কাচের বোতল মাত্র, ভেঙে গেলে নটটা ভাই ছুঁড়ে ফেলে দিয়ে বাজার থেকে সে আর একটা পুতুল কিনে আনবে বাবা। তবু আমাকে
এতখানি বদলে গেছে প্রশান্ত। অর্থ সম্পদ পেলে যে মানুষ অমানুষ হয়ে যায় আমি কখনো কল্পনা করতে পারিনি। বাবলু গেছে যাক, যদি বাবলুর সঙ্গে সে পিতা পুত্রের পরিচয় দেয় তাহলে ভালো, আর যদি না হয় আমি নিজে যাব ওই প্রশান্তর কাছে। প্রশান্তর সামনে গিয়ে আমি তাকে বলবো একটা বিশ্বাসঘাতক, একটা বেঈমান।
না, তুমি সোমার বাড়িতে যাবে না।
একশো বার যাব, হাজার বার যাব, মাইয়ার বিয়ে দিছি আর আমি বিয়াই বাড়িতে যাবো না।
তোমার শরীরে কি মানুষের চামড়া নেই বাবা, নাকি লজ্জা ঘৃণা বিসর্জন দিয়ে বসে আছো? যে অসম্মানের বোঝা তুমি সমার মাথায় চাপিয়ে দিয়েছো, কোন মুখে গিয়ে দাঁড়াবে তাদের বাড়িতে? তোমাকে দেখতে পেলে অপমান করে তাড়িয়ে দেবে ওই সমাজ শ্বশুর।
অপমান আমারে, আমারই অপমান করবো? হালার পুতো কয় কি? আরে এই তো এই তো কয়েকদিন আগে আমি বাজারে চা খাইলাম, পকেটে পয়সা ছিল, দোকানদার আমারে কান ধরে দশ বার উঠবস করাই, কই তাতে কি আমার অপমান হয়েছে? আরে বাবা, আমরা হইলাম সম্রাট ধর্মপালের বংশধর, এত সহজে আমাকে অপমান করা যায় না।
ছি ছি বাবা ছি, তোমাকে বাবা বলে পরিচয় দিতে আমার ঘৃণা হয়।
আছে
তুমি তুমি গলায় দড়ি দিয়ে মরো, আমি গঙ্গা স্নান করে অনেক জ্বালিয়েছো আমাদের, আর জ্বালিও না। জানি না কোন মহাপাপে আমি তোমার ছেলে হয়ে জন্মেছি। এর চাইতে যদি কোনো এক হরিজনের ঘরে জন্মাতাম আমি নিজেকে ধন্য মনে করতাম। বাবা তুমি তুমি সন্তানের বাবা নও, তুমি হচ্ছে একটা নরকের প্রেত।
এই বইলাই দেশটা উচ্ছন্নে গেল। পোলায় যদি বাপের প্রেত বলে, সে দেশের উন্নতি হইব কিবা করে? কথায় বলে কালটা হলো কলিকাল, কুত্তায় সাধে বাঘের মায়ের রান্ধে পোড়া ছাই আর বউয়ের হাতে অমৃত খাই। এই আমার অন্তত মহাপুরুষ আছে বইলাই দেশটা এখনো রসাতলে যায় নাই।
আমরা চলে গেলে এ দেশটা হইব নরক কুণ্ড, নরক কুণ্ড।
আপনি একটা কাজ করুন, টাকার জন্য চাপ দিন পার্থর বাবাকে।
তাতে কি লাভ হবে?
বিয়েটিকে পুত্রবধূ করতে বাধ্য হবে।
কিন্তু পার্থ যে মেয়েটাকে বাড়িতে নিয়ে এসেছে সেই মেয়েটার কি হবে?
ওটাকে আমি ঝেঁটিয়ে বিদায় করে দেব।
সত্যি বলছে?
I will promise, আমি আপনার কাছে প্রতিজ্ঞা করছি, ওই ছোট লোকের মেয়েটাকে আমি যেভাবেই হোক তাড়াবো। মালা বদলের বিয়ে আইনত গ্রাহ্য নয়। আমি উকিলের সঙ্গে পরামর্শ করে দেখেছি, কেস করেও ওরা কিছুই করতে পারবে না।
আমি তাহলে এখনো আশা করতে পারি বলছেন?
নিশ্চয়ই পারে, তবে ওকে চাপ দিলে ছেলেকে বশে আনবার চেষ্টা করবে। আপনি বলবেন সুদে আসলে চার লক্ষ ছাড়িয়ে গেছে, এই চার লক্ষ টাকার দেনা জীবনেও শোধ করতে পারবে না।
আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব মিসেস মুখার্জি।
আয় রে, বই একখানাতে বসে দুইজনে।
বাবু, কবে ফিরলেন নেপাল থেকে?
কাল রাত্রে।
শোনা, উনি টাকা চাইছেন, ওনার মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে দিতে পারছে না, তাই টাকাটা ফিরিয়ে দাও ভদ্রলোকের। আমি চাই না কেউ এসে আমার বাড়িতে টাকার জন্য
সাকে সাকে জায়গা মতন বসে নেবে পাগলা।
তাগাদা করুক।
আচ্ছা শোনেন রাজেন বাবু, আপনার টাকাটা শোধ করবার জন্য আমাকে আরো কিছুদিন সময় দিতে হবে।
বলুন। না, তা অসম্ভব, অসম্ভব।
দেখুন,
আপনার প্রতিশ্রুতি আপনি রক্ষা করতে পারেননি। আপনার ছেলে বিয়ে করে বউ নিয়ে বাড়িতে চলে এলো,
ধন্যবাদ সবাইকে। লাইভটা এখন শেষ করলাম, এখন ইউটিউবে লাইভ দিব। ইউটিউবে পদ্মা ভাইরাল টিভি সাবস্ক্রাইব করেন, ইউটিউবে লাইভ দিব।
ওটাকে আমি পুত্রবধূ বলে স্বীকার করি না।
কিন্তু।
আর খাচ্ছে যাচ্ছে আছে ব্যাসে পত্তর পার্থের সঙ্গে ওই মেয়েটার কোনো
ইউটিউব থেকে বাকি অর্ধেক ফেসবুকে দেখলেন, অর্ধেক দেখবেন ইউটিউবে, পদ্মা ভাইরাল টিভি।